নাসিরনগরে হিন্দু মন্দিরে বারবার আগুন ধরিয়ে দেওয়া হয় কালীবাড়িতে। আমার ওই এলাকায় কিছু ভক্ত মুরিদ আছে। আমি দ্রুত সফর করলাম ওই এলাকায়, যে এত বছর ধরে শত বছরের ইতিহাস, তারা হিন্দুরা হিন্দুর ধর্ম করে, আমরা আমরা ধর্ম করি, তারা কে আগুন লাগাই দিল? আমি কি আমার মুরিদরা রেজি গেলাম, ও এই হিন্দু বাইতে আগুন লাগাই কাটা? হুজুর এটা আমরারও টেনশন, কে লাগাইতে আছে? আমরা ইয়া পুলিশে বিচারে, পুলিশ মনে করে যে আমরা লাগাইছি। তো আমি ধরন যায় না, কয় ধরছি তো হুজুর। আমি কই কেমনে ধরছ? কয় রাইতের বাজে 12টা, গুসলিং দিয়া একেবারে এই কালীগড়ের উপরে একটা আম গাছ আছে, আম গাছের উপরে গিয়ে আমরা টর্চ লাইট লইয়া বইয়া রয়েছি চার পাঁচজন। আমরা খেয়াল করতেছি কেডায় আগুনটা ধরায়। শেষ পর্যন্ত যখন দেখলাম যে রাইতের 1টা 1:30 বাজে, দেখলাম যে আস্তে আস্তে এই মন্দিরের দিকে এক দুইজন লোক আগাইতে আছে। আমরা তো করে পজিশন লইয়া রাখছি, এখান লেগে তো বইয়া রইছি। হঠাৎ করে যখন দেখলাম যে ম্যাচ এমনি বাড়ি দিছে, আগুন ধরাইব, গাছের উপরে ফাল দিয়া কান্দ ফুইরা গেলাম গা, কান্দ ফুইরা ফিসমরা বান্ধে হতাই লইলাম। আমরা খুললা লুঙ্গি খুললা দেখি দুইজন মুসলমানই করাইছে না। তাহলে এটা কি মুসলমান না হিন্দু? হিন্দুর ঘরে হিন্দুর আগুন লাগাইয়া আমরা নাসিরনগরের মুসলমানরা তোমরা অপবাদ দাও। আমরার ফলাফেন কি এত খারাপ? আমরা বুঝি গিয়া তোমরা মূর্তি ভাঙ্গা, আমার কালীগড় ভাঙ্গা, তারা আমরার ফলাফাইনি ইডে ভাঙ্গে মেশিন দিয়া, আর এখানে মূর্তি ভাঙবো কি আমরা? তার এত আছে এটা ফলাফাইন আছে আমরা, ঠিক কিনা কও? আমরা সেই জিনিস না, আমরা আন্দাজ করে কাম করি। তোমরা না আন্দাজ বুঝো না, তোমরা না আন্দাজ বুঝো না। তোমরা যখন সন্ত্রাস করে, খুব খেয়াল করেন সিহন কথা, যখন সন্ত্রাস করে তখন তারা হিন্দু থাকে না, সংখ্যালঘু থাকে না। আর যখন দেখে যে মায়ের শুরু হয়েছে তখন কয় হিন্দু হিন্দু। ওই যে একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা হাজি সাহেবের ভাই ছাড় ফলাফেন গেছে বেড়াইতো, কার ভাই? আমার কথা মন দিয়ে শুনছেন না, হাজি সাহেবের ভাই। তা হাজি সাহেব তো ফার্স্ট ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের টাইমে ওই ফলাফেন ঘুমের তো তুললা দিয়ে ফজরের নামাজ পড়ায়। তখন হাজি সাহেবের নামাজ পড়ানো যাইতে সময় ডাক দেয়, যায় ওঠ, এই জন্য ফলাফেন না আবার ঘুমাই রইছে মেহমান সহ। হাজি সাহেবের নামাজ পড়ে ইয়া ফিটা শুরু করছে, একটা চিল্লান দিয়ে কয় মেহমান মেহমান। তা হাজি সাহেব কি মেহমান ফিরতেছে না বেনামাজি ফিরতে আছে? তুমি ঘুমানোর সময় মেহমান এই বেনামা ইয়ে না ইয়া মেহমান থাহ, আর যখন ফিডা শুরু হয় ঘুমানোর সময় বেনামাজি থাহ, ফিডা শুরু হইলে তুমি মেহমান হইয়া যাই গাও। বাংলাদেশের হিন্দু, তুমি যখন সন্ত্রাস করো তখন তুমি বুঝো না যে এই বাংলাদেশের সন্ত্রাসীদের কোনো জায়গা নাই। সন্ত্রাস করার সময় তোমরা সন্ত্রাসী হয়ে যাও, আর যখন আঘাত শুরু হয় তখন হিন্দু হিন্দু কইয়া তোমরা গোটা বিশ্বে পৃথিবীর বুকে ওই ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে তোমরা মুসলমানের গায়ে কালিমা লেপতে চাও, ঠিক কিনা বলো? বাংলাদেশে কোনো হিন্দুর উপরে আক্রমণ হবে না, আর হিন্দু যদি সন্ত্রাসী হয় তাকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা বলো?
সহজ হিসাব, কোনো কঠিন হিসাবের দরকার নাই। কাজ করার সময় বুঝ করে করতে হবে। স্যার এই কথাটা কই আপনারা বাইক দিয়ে দিতে আসি। এক মহিলা গেছে চিড়িয়াখানা, কই গেছে না কথা কনা, কই গেছে? চিড়িয়াখানা গিয়া সেটা মহিলা ঘুরা ঘুরা বাঘ চায়, সিংহ চায়, চাইতে চাইতে বান্দর চাইতে গেছে। আহ গিয়া গেছে বান্দর চাইতে, বান্দর চাইতে গেছে। পরে বান্দর তো বান্দরই করে, শয়তানি করে। বাদাম দিলে বান্দরে বাদাম খায়, বিড়ি দিলে ওটা আন দেয়। তো বান্দরে চিন্তা করলো, মহিলায় চিন্তা করলো, আরে কয়টা বাদাম লই আইলে বান্দর টিরে দিতাম, আমার বাদাম দিয়েও খাইতো, সুন্দর লাগলো দেখতে, ছবি টবি তুললাম বলি। এই চিন্তা করে বেডি চিন্তা করলো, আমার লোকে তো এই বাদাম টাদাম নাই, চাইয়া দেখে ব্যাগের ভিতরে আম আছে। কি আছে? কথা কয়টা দেখে। তো মহিলা চিন্তা করলো, আচ্ছা একটা আমে দেই। এখন মহিলা করছে কি, বান্দরের সাইডের ভিতরে একটা আম ঢিল মেরা ফেলাইছে। বান্দরে করছে কি, এই আম দিছে তো মহিলা খাওয়ানোর লেগিয়া, কি এর লেগে দিছে? ওই বান্দরের খাওয়ানোর লেগে। বান্দর করছে কি, আমটা আত লইয়া সেটা পিছনের রাস্তাত নিয়ে ধরে রাখছে। মহিলা তো খুব অপমানিত বোধ করছে, দেখছো আমি বান্দরের আম দিলাম খাইতো, আর এটা নিয়ে পিছন দিয়ে ধরে রাখছে। মহিলা খুব অপমানিত হইয়া বান্দরের যে সুপারভাইজার আছে এটা ডাক দিছে, আই এই বান্দর লালন পালন করে কে? কয় আমি আফা। কোথায় আপনার বান্দর তো বেয়াদব বান্দর এটা, হ্যাঁ আমি আম দিছি খাইতো, এটা কি করতে আছে, আমার বেজ্জুতি করতে আছে। কয় আফা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় এর আগে এক আফায় আম দিছিল, এর আগে আপনার আগে এক আপায় এই বানরের আম দিছিল খাইতো, তো বান্দর তো ব্যাকল বান্দর না, এটা আটকা আস্তা মুহ দিয়া লাইছে, দেওয়ানোর সময় দিছে আর তো বার হয় না। 3 দিন পরে প্রস্রাব পায়খানা বন্ধ, অপারেশন কইরা এই আম বার করছে। এখন বান্দরে কেউ কিছু দিলে এটা চায় বারুই বনি, যদি দেখে যে বারুইব তাহলে মুহ দেয়, না হইলে আর মুহ দেয় না। বান্দরে বুঝলো, বাংলাদেশের হিন্দু বুঝলো না, ঠিক কিনা তো? তোমাদের মন্দিরগুলো আমরা পাহারা দিছি, তোমাদের নিরাপত্তা আমরা বিধান করেছি, আর তোমরা আমাকে উপহার দিলে আমাদেরকে চিটাগঙ্গের আদালতে প্রকাশ্য দিবালুকে আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আবিরকে তোমরা হত্যা করেছো প্রকাশ্য দিবালুকে, ঠিক কিনা বলো? আরে বান্দর ও তো মুহ দেওয়ানোর সময় চিন্তা করে বারুইবনি, তোরা তো এই চিন্তাটাও করলি না, ঠিক কিনা কও? সুতরাং আসুন আমরা সবাই মিলে কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে আমরা সোনার বাংলা তৈরি করি।